হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা নদীর পাড়ে আসছি ঘুরতে। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি।
এ তুই ফললে
এখানে আসার পরে এই প্রথম আমরা এইখানে আমাদের পাশেই নদী, এখানে কিন্তু অনেক সুন্দর।
কই
এদিকে এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের মালামাল এখানে আনলোড আনলোড করে এই বিল্ডিং নদীর থেকে করছে। তো এখানে আনলোড করছে, এই যে আনলোড ঘাট, এটা এটা আনলোড ঘাট।
যে বড় বড় জাহাজ লঞ্চ যাইতেছে, অনেকগুলো উঠতাম।
এখানে সব মালামাল, যত সব মালামাল আসছে নদী দিয়ে, নদী বন্দর থেকে, তারপর তারপর চলে গেছে।
জাহাজ তো কোনোদিনও দেখছি না।
ওই যে দেখা যাচ্ছে, এই যে একটা ক্যান দেখা যাচ্ছে না, একটা টাওয়ারের মতো, ওইখানে এখন আনলোড হয় কয়লা, কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। আর ওইটা হলো স্থলবন্দর, ওই যে ওইদিকে এটা হলো স্থলবন্দর, ওই যে দেখা যাইতেছে এটা স্থলবন্দর।
মা মা দেখো লঞ্চ।
তো স্থলবন্দর এখানে সব মালামাল আসে বরিশালের লঞ্চ দিয়ে আইসা এখান থেকে আনলোড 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 হয়। তো এই ছিল আজকের আমরা দেখার দৃশ্য, তো সবাইকে দেখাই দিলাম। আর আমার ফ্যামিলি এরা খুব আনন্দ করছে। আমার ছেলে তো, এই যে আমার ছেলে তো খুব আনন্দ করতেছে। এই যে আমার ছেলে নাচতে, আমার ছেলে খুব নাচতেছে। তো দেখেন সবাই আমার ছেলের আনন্দ, এইগুলোই তো ফ্যামিলি, তো এটাই। আমার ছেলে এই যে গানের তালে তালে নাচতে নাচতে, এই যে দেখছেন আমার ছেলে কত সুন্দর নাচছে। তো সবাই পাশে থাকবেন আর দেখবেন।
ও বাবা, আমি ও ও জাহাজ উঠতাম, জাহাজ উঠতাম।
হ্যাঁ, জাহাজে উঠবে, জাহাজে জাহাজে নিয়ে যাব আমরা। এই যে আর একজন আসুন, এই যে এখানে তাই নিয়ে আসুন। তো সবাই, আর এই যে বিদ্যুৎ গেছে ওই পার, নদীর ওই পার বিদ্যুৎ গেছে। তো সব মিলে ভালোই লাগলো আজকের ভ্রমণটা। ছোটখাটো একটা জার্নি জার্নি হয়ে গেল।
এ ঈশান পড়বে।
তো আমরা এইভাবেই চলতে চলতে কি করব, দেখবো সব এলাকাগুলো। তবে খুব সুন্দর, আমারও ভালো লাগছে। এইটার এখানে আসা, বিকালবেলা আসলে মনটা যে ভালো হয় নদীর পাড়, এটার আজকের বাস্তব প্রমাণ। আজকের আবহাওয়াটাও ভালো, ঠান্ডা ঠান্ডা, মেঘলা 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 মেঘলার মধ্যে। তো সবাই এভাবেই একটু ঘুরবেন, ফ্যামিলি নিয়ে ঘুরলে মনটা ভালো থাকবে। তো আমরা আজকে এই যে আমার ছেলে কত সুন্দর বসছে, দেখেন এই যে বসছে নদীর পাড়ে বসে গেছে, টুপ করে পড়ে যাবা তুমি, এমনিতেই ভয় পাও, আর এখন দেবো তুমি বসছো, তুমি যদি পড়ে যাও,
আমি তো নদী নদীর পাড় দিতে
আমার কুড়ুইটা লাভ দিতে সে তার ভয় লাগে, কিন্তু এখন দেখেন বসছে যে, এই যে দেখেন বসছে, এখন তার ভয় লাগে না। এখন যে পড়ে যায় সাঁতার ফারাস তুমি টুপ করে তো পড়ে যাবা।
আমি তো ফাউ দিয়ে রাখছি।
ফাও দিয়ে রাখছো, ফাও যদি সহ যদি তোমার কুমিরে টান দিয়ে নিয়ে যায়, কুমির আছে না, বড় বড় কুমির আছে না কেন?
এরা
ওটা তো সুন্দর হয়ে বসি, ভয় দেখাও ওখানে। না রে বাবা, এখানে কুমির নাই।
তো আমার কুড়ুইটা লাভ দিতে তার ভয় করে, কিন্তু এই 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 এইভাবে তার কোনো সমস্যা নাই।
সে বসছে, এই যে দেখেন দেখেন এখন তার সাহস আছে, কিন্তু আমি যখন কুড়ে নিয়ে একটা ছবি তুলবো এইটাতে তার ভয়। এভাবেই চলছে। যাক, সব মিলাই এই যে আমাদের ওই যে টাওয়ারটা দেখা যেতেছে, এটা হলো তাপ বিদ্যুৎ কেন্দ্র, এখানে বিদ্যুৎ উৎপাদন হয়। আর ওইদিকেই এই জাহাজ, এই নদী দিয়েই জাহাজের সব তাপের কয়লাগুলো আসে, কয়লার থেকে তাপ। এইটা কয়লা তাপ বিদ্যুৎ কেন্দ্র, কয়লার থেকে বিদ্যুৎ উৎপাদন। আর এটা তেরো তেরোশো বিশ মেগাওয়াট তাপ বিদ্যুৎ। সবাই ধন্যবাদ, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।